নমস্কার, আমি আয়ুষ, Simar Natural vlog আরেকটি নতুন পর্বে আপনাদের সবাইকে স্বাগত।
এখানে পুকুরে জল ছেঁচা হচ্ছে এই মেশিনটা দিয়ে। আর জলটা পাইপের সাহায্যে অনেক দূরে নিয়ে যাওয়া হচ্ছে। লম্বা বরাবর একটা পাইপ পেতে দিয়েছে, চাষিদের চাষের জন্য জলটা নিয়ে যাচ্ছে, ওই দূরে চলে গিয়েছে পাইপটা। আয়ুষ দেখছে মেশিনটা কিভাবে জল ছেঁচা হয়, কোন মেশিনের সাহায্যে। মেশিনটা চলছে আর তার পাইপটা নিচে নেমে গিয়েছে জলের মধ্যে, সোজা জলে নামিয়ে দিয়েছে। বাড়ি চলে যাই। আয়ুষ, তুমি আমি ঘুরতে গিয়েছিলাম, আর তোমার মার তো অনেক কাজ হয়েছে দেখছি।
হুম হ্যাঁ হ্যাঁ, এই তো সব রেডি করে দিয়েছে।
হ্যাঁ, গেটে নেতা দেওয়া হয়েছে। আর ওদিকে কি হয়েছে দেখি।
রান্নাঘর লেপে দেওয়া কমপ্লিট।
রান্নাঘরও কমপ্লিট। ওরে বাবা, প্রচুর কাজ হয়েছে তো।
কারা এসছে গো এরা? কোথায় ছেলে সব?
খোঁজ নি।
কি দেখছো?
দেখছি।
ঘর দেখছো? ঘরে কাজ বন্ধ হয়ে গেল আবার।
আবার কেন হয়ে গেল?
মিস্ত্রি আসছে না তো।
আজকে না আসেনি, কালকে তো হলো শুধু কাঠটা খোলার জন্য এসছে।
আবার আবার বালি সিমেন্ট আনতে হবে, তারপরে সব শেষ হয়ে গিয়েছে।
শেষ হয়ে গেছে?
হ্যাঁ,
তাহলে কেন আসবে?
পুকুরে মাছ দেখতে পাচ্ছ? পুকুরে?
না না,
হ্যাঁ,
দেখতে পাচ্ছি না, অনেক জল।
মাছ নেই পুকুরে?
একটা ঢিল, একটা ঢিল হয়েছে, চারটে ব্যাঙ একসঙ্গে জড়ো হয়েছে।
হ্যাঁ,
ভালো খাওয়া দিয়েছে মনে হয়।
আজকে থেকে জাল টানানোর কাজ শুরু হয়ে গেছে। সেদিন রাত হয়ে গেছিল, আর করে ওঠা যায়নি।
এই তো অনেকটা জাল আছে, হয়ে যাবে। বাবা, বড় লম্বা হয়েছে তো জালটা। আয়ুষ, শশা গাছে শশা হবে, খাবে তো?
হুম, হ্যাঁ, ফুল এসছে তো,
ফুল এসে গিয়েছে,
তিন চার তিন চারটে চারটে হ্যাঁ চারটে এসছে।
ফুল এসেছে না? তবে ওইটুকু গাছে ফুল এসেছে, তার মানে শশা এখনই হবে।
হ্যাঁ, সোজা গাছ অনেক বড় হয়েছে, ডোক ছেড়েছে।
অনেক বড় হয়েছে,
হ্যাঁ, ডোক ছেড়েছে না।
কিন্তু এই জাল পাতলা থাকবে না।
হুম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ, থেকে যাবে,
হ্যাঁ,
আমার তো মনে হয় থাকবে না।
পাশের পাড়ায় হরিনাম চলছে, মধুর হরিনাম ভেসে আসছে।
কোদালটা এত খারাপ করে ফেলেছে মিস্ত্রিরা। এখানে আরো খানিকটা দানা কিছু দিতে হবে, সব রকম দানা লাগানো হয়নি। আয়ুষ, একটু জল দিয়ে যাবে?
হুম,
তুমি কি পড়তে বসেছো?
হ্যাঁ,
তাহলে পড়, তাহলে তুমি পড়ো, আমরা নিয়ে নিচ্ছি।
জলবোট বাইরে, জলবোট তো বাইরে।
তুমি পড়ো পড়ো।
এই গাছগুলো হয়ে গেলে এবার মাছ ধরার জন্য হাওয়াই জাল, সেগনি জাল সব বানাতে হবে। একদিন চাম্পাহাটি যেতে হবে ওগুলো নিয়ে আসতে। সব গাছ মরে গেলেও পুঁই শাক গাছ মরবে না, জল উঠে। পুঁই শাকটা তো মাচানে উঠবেই, তার সঙ্গে কারা ওঠে দেখি।
কি সুন্দর মধুর সুরে হরিনাম ভেসে আসছে দূরের থেকে। জালের কাজ হয়ে গেছে?
হচ্ছে।
দু রকম দানা নিয়ে এসছে, তিন রকম আছে এতে, চিচিঙ্গে দানা আর বরবটি দানা। উচ্ছে গাছে ফুল এসছে, আবার নতুন করে উচ্ছে গাছ দিচ্ছি। এক হোক আর এক হতে থাক।
জাল হয়ে গেছে কমপ্লিট?
হুম,
তো দাও দেখি ধরে একদিকে।
মাটি এরকম উঁচু করে দিতে হবে, আগে জল কেটে দিতে হবে ওর সঙ্গে। এইভাবে উঁচু করে না দিলে বর্ষা হলে গাছের গোড়ায় জল জমে যাবে, ড্রেন দিয়ে জলটা বেরিয়ে যাবে, তাহলেই ভালো হবে। কি খবর, হয়ে গেছে?
না, বাকি আছে।
বাকি আছে?
বিরাট কষ্ট হয়ে যাচ্ছে।
পুরো ঘেমে গিয়েছে। জল খাও, জল নাও।
হুম, জল নিতে হবে।
হবে না, জল খাও।
আজকে তারা মায়ের পায়ের যাওয়া দুটো ফুটেছে ওই মাথায়, এ গাছে আজকে ফোটেনি,
তো ওই গাছে ফুল ফোটে না।
ও গাছে ফুটলে এ গাছে ফোটে না।
এই নাও,
বলছে একদিন তুই ফুটবি, একদিন আমি ফুটবো।
বলে নিয়েছে,
যে কোনো গাছে একটা করে ফুললেই হবে। প্রতিদিন ফুল তো দেখতে পাবো কি?
হ্যাঁ।
ডেকে দাও। এইভাবে দিলে আর গোড়ায় জলগুলো দাঁড়াবে না গাছের গোড়ায়।
ওই।
শুনছি ওদিকে কাজ করছি, ভালোই লাগছে।
দানাগুলো আর বসে দাও।
হুম, দেবো। ঘরের সামনে দিয়ে চিচিঙ্গের দানাগুলো দেবো। চিচিঙ্গে যদি হয় তাহলে কি হয়, প্রচুর বুলবুলি পাখি এসে চিচিঙ্গে খায়, সামনে থাকলে তাড়ানো যাবে। বেশি নয় তো, চারটে দিয়েছে আর এই তিনটে আছে। ঢাকা না দিলে মাটি এঁটে যাবে আর গাছ ভালো বেরোবে না। এক দুদিন একটু লাঠি দিয়ে চাপা দিয়ে রাখবো, একটা বৃষ্টি হয়ে গেলে বা এক দুবার জল দেওয়ার পরে তুলে নিলে আর খড়গুলো উড়বে না।
কিছু দানা পোঁতা হয়ে গেল, এবারে জালটা টাঙাতে হবে। জালটা জালটা টাঙাতে পারলে একটা কাজ কমপ্লিট হবে।
হ্যাঁ, ওখানে ওরকম লাঠি দিয়েছে কেন?
ওই খড়গুলো উড়ে যাবে। তুমি এইখান থেকে খেলাও, নাহলে আসছে না।
ও
এক এক না খেলালে এক দুদিন জল দিয়ে বা বৃষ্টি হলে তারপরে লাঠিগুলো তুলে নেব।
জড়িয়ে আছে মনে হচ্ছে।
এখানে জড়িয়ে গেছে,
উল্টো বেঁধেছে। হুম, উল্টো বেঁধেছে।
যা,
একটু তার ঘুরে গেছিল বুঝলে।
দড়ি ঘুরিয়ে ফেলেছে।
হয়েছে,
ঠিক আছে।
ঠিক আছে না?
হুম
এবারেই তো শশা হতেই হবে, তাই তো?
হুম, ভালো দেখাচ্ছে ওপর থেকে, ওপর থেকে ভালো দেখাচ্ছে।
হ্যাঁ,
ওই মাথায় যাবে না, বাস পর্যন্তই হবে।
তাহলে কি মাপা মেপে কাটলো?
ওই লম্বা হয়েছিল, ওই জন্য অনেক লম্বা, আর পেতে যাচ্ছে বলে কম হয়ে যাচ্ছে। তখন একটা মেপে নিলাম,
ছোট হয়ে গেছে জাল, আর একটা আবার কাটা ওইটুকু দিতে হবে।
আয়ুষ স্কুলে বেরিয়ে পড়েছে, চোখে ওষুধ দিয়ে নিচ্ছে। মুছো না।
চশমাটা তাহলে বার করবো না, সাইকেলে যাবে বলে?
হুম।
তোমার চশমা সবসময় পরে থাকতে বলেছে কিন্তু বার করে।
টাটা সোনাই,
টাটা।
টাটা।